মার মতন আপন পৃথিবীর কেউ নাই। ওই মা যদি আজকে শোনে তুমি বাড়িতে ধূপগুড়ি হাসপাতাল মোড়ে একটা বাইক অ্যাক্সিডেন্ট হলো, যদি তোর মা শোনে এই খানটারি থেকে তোর মা কয় বাজে লাফ দিবে, আধা ঘন্টা আগে আমার আব্দুর রহিম গেল। যেরকম ঠিক না ঠিক? যতক্ষণ পর্যন্ত তোর ভালো খবর পায় নাই অতক্ষণ পর্যন্ত তোর মা এই এলাকার মধ্যে পাগলির মতো হয়ে ছুটতেছে। সেই মাটা তুই ধাক্কা মারি ফেল করে দিস। আমার হিন্দু বাবারা শুনিলেন, শ্রীকৃষ্ণ বুড়ি ওই মাটাকে বলছিল, ব্রাহ্মণীকে বলছে, মা আমার গা দিয়ে রক্ত পড়তে পারে, আমাকে ব্রাহ্মণ মারে নাই। মা তুমি একজন ব্রাহ্মণ পণ্ডিতের স্ত্রী, মা তোমার কথাই যদি তোমার ব্রাহ্মণ যদি দুঃখ পায়, মা জীবনে স্বর্গ যেতে পারবে না। ছেলেটা এত সুন্দর মিষ্টি কথা বলিয়ে তার যে বাখুয়া ভরা দুই খাদ্য কলসের মধ্যে নিয়েছে, আস্তে করে কালা রঙের মানুষটা যুবকটা ঘরে প্রবেশ করি ঢুকি থুয়ে আসি, বলো মা মা চলে গেলাম। ব্রাহ্মণ পণ্ডিত মহাপণ্ডিত ওই গাছের তলা থাকি চিন্তা করে রে, ওই কিতাবটা বাড়ি করে শল্যকটা কাটার জন্য যখন চেষ্টা করলো রে, শল্যকটা কাটি যখন জমিনের মধ্যে গাছের তলায় ফেলে দিল ওই লাইনটা, ব্রাহ্মণ দুঃখ নিয়ে বাড়ি এসে কল্পনা করে রে, আজকে আমি ব্রাহ্মণে কি জবাব দিব রে, কিছুই দক্ষিণা পাইলাম না। ব্রাহ্মণ বাড়ির কাছাকাছি আসলেন, আসিয়া ডাক মারল, বিবি রে, 7 দিনে না খোয়া বোঝা আজকেও না খেয়ে থাকতে হবে। ব্রাহ্মণী লাফ দিয়ে বিড়ি বলছে, স্বামী গো, এত দক্ষিণে কেন গো তোমরা মানুষের কাছে? 7 দিনে দক্ষিণে এত জুটে পাঠিয়ে দিয়েছেন, নিজে আনতে পারেন নাই, মানুষের বাচ্চাকে জোর করে মারপিট করি কেন পাঠিয়ে দিয়েছে? ব্রাহ্মণকে তোর মাথা খারাপ হয়েছে না খেয়া নাকি? আমি তো ঢোঙা খালি, কিছু আনি নাই। না না স্বামী, মিথ্যা কথা বলেন কেন? আমার বাড়িতে দুইটা কলস ভর্তি খানা আমার ঘরের মধ্যে রাখি গেল দুইটা ছেলে। স্বামী গো আমি চিনি না, কলস দুইটা ভিতরে কি আছে আমিও দেখি না। ব্রাহ্মণ বলে রে ব্রাহ্মণী, কি কথা বলিস রে, কোথায় ঘরে কলস দেখি? ব্রাহ্মণ ঘরের ভিতরে যেয়া দেখে এটা দুনিয়ার কলস না, আরে কলসের মুখ খুলে দেখে দুনিয়ার খানা না, স্বর্গীয় খানা।
রে ব্রাহ্মণী রে, কি করলি রে? তুমি ভাগ্যবতী নারী কেন? আমার বাড়িতে দুইটা ছেলে আছে রে, কেমন রং? ব্রাহ্মণী বলছি, একটা পিত রঙের, ওই ছেলেটা গা দিয়ে রক্ত পড়ে গো। আমি আমার আঞ্চল দিয়ে চোখের পানি মুছি দিয়া আমি ক্ষমা চাচ্ছিলাম। আর কালো বর্ণের একটা ছেলে ছিল গো। ব্রাহ্মণ মহাপণ্ডিত কিতাব বাড়ি করে দেখে পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ রং হবে পিত রং, আর বলরামের রং হবে কালো রং। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ মহাপণ্ডিত ভুল স্বীকার করলো, ব্রাহ্মণী, আমার জীবনে তপস্যা বেকার হয়ে গেল রে, তোমার জীবনটা ধন্যবাদ হয়ে গেল। কেন? আমি পড়ছিলাম ঠিকই, বিশ্বাস করি নাই, স্বয়ং ভগবানের উপরে আমি বিশ্বাস রাখি নাই। তুমি যখন স্বয়ং ভগবানের চোখের পানি মুছিয়ে দিয়েছ রে ব্রাহ্মণী, আমার জন্য তুমি ক্ষমা চেয়েছ। ব্রাহ্মণী রে, আমার জীবনে আর স্বর্গ দেখতে পারলাম না। আমার বন্ধু গো, মা বোনেরা, আম্মারা গো, শুনে রাখেন, বিশ্বনবী রসুলুল্লাহ আদরের কলিজা ছিল গো হযরতে ফাতিমাতুল জহিরা। নবীজির আদরের মানিক ছিল গো অন্তরের টুকরা। নবী আলীকে ডেকে ডেকে বলছে, আলী রে, আমি ইন্তেকালের পরে আমার ফাতেমা যদি কষ্ট পায়, কোনো মানুষ যদি বিনা দোষে ফাতেমা যদি এক ফোঁটা দুনিয়াতে চোখের পানি ফেলে দেয়, আমি রসুলুল্লাহ কবরের মধ্যে দুই ফোঁটা ফেলে দেব। হযরত আলী বাড়িতে আসলেন, আসি বলছে, ফাতেমা, একটা কথা বলতে চাই। কি গো? আরে বিবি, জীবনে স্বামীরা বিবিকে কত না পরনে কাপড় দেয়, কত দামি দামি কাপড় আনি দেয়, অলংকার পেন্দায়, কত রঙিন বিলাসিতা আনি দেয়। ও ফাতেমা, তুমি কোনোদিন আমার কাছে কোনো বস্তু তো চালি না। ও ফাতেমা রে, আজকে তোমার মনটা কি চায় না? আমাকে তুমি যা চাবা আমি যাতে আনি, তোমার মনটা আমি পূরণ করে দিতে পারি। ফাতেমা জানে রে, আমার স্বামী আলী গরিব, আমার আব্বা বিয়ে রাতি বলে গেছে, মা, আমার আলী গরিব মা, আলীর কাছে এমনও বস্তু চাইও না রে মা, আলী দক্ষম হয়ে যাবে মা, আলী আমার জামতা কষ্ট পালে আমি রসুলুল্লাহ কষ্ট পাবো।
স্বামী গো, আমি চাবো না, কিছুই চাবো না। আমার জীবনে যতটুকু খোয়াইছেন, যতটুকু পরনে কাপড় দিয়েছেন, আমি অতটুকু শান্তি। তবু আলী বলছে, ফাতেমা, তোমার মনটা কি চায় না? আমার মনটা কি চায় না আজকে তুমি আমার কাছে কিছু চাও? আলী বলল, স্বামী এত কেন ব্যস্ত হয়ে গেলেন? ও স্বামী গো, কিছুই চাই না, যদি আনি দিতে চান, খোয়াইতে চান, আমার জীবনে একটা তোমার হাত দিয়ে একটা ডালিম ফল খাইতে চাই। কি ফল গো? আলী খুশি হয়ে গেলেন। বাজারে আলী যায়, নবীর বেটি কোনোদিন চাই নাই রে, মাত্র একটা ডালিম উনি খাইতে চাইলো। আলী বাজারে যায়, ডান দিকে পকেট হাত দেয়, ডান বাম দিকে দেয়, একটা পয়সা পর্যন্ত আলীর ওই দিন পকেটে ছিল না। মদিনার মার্কেটে বাজারে আলী বেড়ায়, পয়সা ছাড়া দোকানি ডালিম দেয় না। আলী কান্দের বলে, মাবুদ, নবীর বেটিকে আমি জোর করে ওসিয়ত করাছি, ডালিম খাওয়াইতে চায়। আমি তো বলছিলাম কি খাবা কি চাবা, আমার কাছে কিছুই চাই নাই, একটা ডালিম চাইছিল। আজকে ডালিম কিনবো রে মওলা, আমার কাছে দেরহাম নাই। হযরত আলী মদিনার গলি গলি ঘুরে কান্দে। এমন সময় দেখে একটা আরবিয়ান মানুষ উটের পিঠিতে মাল নিয়ে আসতেছে, কুলি পায় না, লেবার পায় না। আলীর মতন যুবককে দেখে আরবিয়ান বলল, উডালা ভাই রে, ও যুবক, আমার এই উটের মালগুলা যদি আনলোড করে দাও, আমি তো কিছু দিরহাম দিয়ে দেব। হযরত আলী উটের মালগুলা আনলোড করলো, কিছু দিরহাম দিল। ওই পয়সা নিয়ে আলী ডালিমের দোকানের কাছে গেল। ওরে দোকানি, পয়সা নে রে, আমার ডালিম ফল দে। হযরত আলী একটা ডালিম ভাইয়ে হাতে নিয়ে বড় খুশি হয়ে গেল, বড় আনন্দ হয়ে গেল, বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। আল্লাহ বলে, জিবরাইল রে, যা যা, এই আলী ডালিম নিয়ে তো আনন্দ হয়েছে। জিবরাইল, এই ডালিম আলীর কাছ থেকে কারি নিয়ে আয় রে, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল। আল্লাহ বলো, জিবরাইল, এমন রূপ নিয়ে যাব, এই ডালিম নেওয়া যাতে আলী তোকে চিনতে পারে না তোর নাম জিবরাইল, এটাও সাবধান থাকিস। আলী কি করবে? এই ডালিম যাতে আলী মুখে দিতে পারে না, তার স্ত্রী তার ফাতেমার মুখে দেয়, ডালিম যেন ঢোকে না। জিবরাইল সাল্লাম আলীর বাড়ির কাছে যে এক ফকির ইতিম হয়ে দাঁড়ালেন। আলীর মনে এত আনন্দ রে, নবীর বেটি ডালিম খোয়াতে পারবো।
ডালিম পকেটে নিয়ে আলী মনে মনে হাসে, ফকির সামনে যে দাঁড়া। আলী আলীকে বলে, আলী রে, আসসালামু আলাইকুম আলী মোল্লা। ওরে আলী, আমি একজন দরিদ্র, আমি একজন মিসকিন ফকির, তোমার কাছে কি আছে রে? খোদার হস্তে আমাকে দাও, দান করো, আমি দোয়া করব রে আলী, আল্লাহ তোমাকে কোনোদিন গরিব বানাবে না। আলী বলছে, রে দরিদ্র ফকির, আমি তোকে কি দিয়ে সহায় করব? আমার কাছে কিছুই নাই, দিতেই পারবো না। হযরতে জিবরাইল পরিচয় দেয় না, আলী রে, তুমি নবীর জামাতা, তুমি নবীর জামাই, ফাতেমার কলিজার টুকরার স্বামী হও, হাসান হোসেন আব্বাজান হও, আলী তুমি মিথ্যা বলিও না, যা আছে তাই দিয়ে যাও, আমি দোয়া করবো আলী, আল্লাহ তো গরিব বানাইবে না। আলী চিনতে পড়লেন, এই ফকির আসলো কোন দেশ থেকে? ফকির রে, একটা ডালিম আনলাম, এটা আমার বিবি খোয়ার জন্য ওসিয়ত করছি। আলী ভাবল রে, আমার নবী মরণকালে আগে বলে গেছে, আলী রে, কোনোদিন যদি কোনো সফরকালে কোনো মিসকিন, কোনো দরিদ্র, কোনো ফকির যদি তোর সামনে দাঁড়ায়, যদি কিছু থাকে রে দান করে যান, খালি হাতে ফিরিয়ে দিও না। আলী বল, আল্লাহ, একটা ফল ফকিরকে দিলে ফাতেমার খোয়া হয় না, ফাতেমাকে খোয়ালে ফকিরকে দেওয়া হয় না। এই বন্ধুগণ, আল্লাহ রসুল বলল, হাদিস বুখারী মুসলিম শরীফে বলেন, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতালহু আমালাহু। আমার নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, নবী বলল, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। আব্বারা, আজকে গো তিনটা আমল কবর পর্যন্ত বন্ধ হবে না। আমি আমার জীবনে 14 বছর এক বাজার মসজিদ ইমামতি করছিলাম, বিশখোয়াটা বাজার মসজিদ, এখনো মসজিদ আছে, বিল্ডিং হয়েছে। 14 বছর রানিং ইমামতি করছিলাম। এই 14 বছর যত মানুষ মারা গেছে, যত মানুষের জানাজা দিয়েছে, জীবনে কোনোদিন কান্দি নাই। কিন্তু ওই দিন কাঁদলাম যেদিন আমার মাটা জানাজার, আমি আমার নিজের মাকে জানাজা দিয়েছি, আমি নিজে টান শুতে পারছি না। বিনা দাওয়াতে কত আলেম যাচ্ছিল, আমাকে একটা আলেম বলছিল, মৌলানা জাহাঙ্গীর আফসার, তুমি যে মার বয়ান করো, তোমার মার জানাজারে তুমি পাগল হয়েছো কেন? তুমি পিছন দিকে তাকে দেখো, দেখো কত আলেম তোমার মার জন্য আসিয়েছে।
ওদিন কাঁদছিলাম রে, কান্দি কান্দি জানাজা দিছিলাম আমার মা। কবরে কোনোদিন জীবনে নামি নাই কোনো মানুষের। ওদিন আমার মার কবরের জীবনে নামছি গো। আমার মাকে কেউ ভুলাবেন না। আমার মার মাথার দিকে ধরলাম, বড় ভাই পায়ের দিকে ধরলো, মাকে নামে দোয়া পড়ি গো। বড় ভাই উঠলো, আমি উঠার শক্তি নাই গো। বড় ভাই বলে, পাগলা রে কান্দিস না, তোর চোখের পানি মার কাফনে পড়বে রে, তুমি না আলেম, তুমি কান্দু কা? আমি বলছি, ভাই তোমার কাছে মা ছিল না রে, আমার কাছে মাটা ছিল। বাড়ি এসে আমি কাকে মা করে ডাকবো? খানটারি বন্ধু রে, জীবনে ওই মাটা পাবা না, ওই বাবাটাকে পাবা না, ওই দাদুটাকে পাবা না, দাদিটাকে পাবা না। হাজারো যদি কবরের কাছে কান্দ, ওই কবরে আর পাবা না। রসুল বলল, ইল্লা মিন সালাসাতি, ওই সন্তান যদি পৃথিবীর বুকে তিনটা কাম করে গো, ওই মা বাবা কবরের মধ্যে জিন্দা থাকবে। আমল তিনটা। এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া, যারা সাদকা জারিয়া করবে, দান খয়রাত করবে, ওই মা বাবার কবরের মধ্যে আল্লাহ পৌঁছে দিবে। শোনাচ্ছেনরা, আজকে এই খানটারি ওয়াক্তি ঘরটা আপনাদের সন্তান, আপনাদের ছেলেরা মেয়েরা এখানে আল্লাহর কোরআন শিখবে। আল্লাহ রসুল বলে, ইলমিহি ইয়ান্তাফাহু বিহি শাইআন, যারা ইলম শিখে অপরকে শিক্ষা দান করবে তার আমলটা কবরবাসীর জন্য বন্ধ থাকবে না। রসুল বলে, আওলাদুন সালিহুন ইয়াদু লাহু, নেক সন্তান যখন দোয়া করবে, নেক সন্তান যেন দোয়া কবুল হয়ে যাবে সঙ্গে সঙ্গে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য বলছি বন্ধুগণ আমার, আজকে যদি একটা বাপ যদি বলেন, হুজুর আমরা এই খানটারি ওয়াক্তি ঘরটার জন্যে হুজুর আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করতে চাই, এই খানটারি ওয়াক্তি ঘরের জন্য হুজুর কেন করবো না? কেন করবেন না বাবা? হুজুর আমরা যদি কালেকশনে যাই, কত মানুষ আমাকে ইয়ের কি তামসা করে, হুজুর আমরা একটা দিনের মহফিল করি, আজকে মুসলমান হয়ে যদি এইরকম ইয়ে কি ঠাট্টা করে। তোমার জায়গার না, আমি গেছিলাম মেঘালয় একটা জায়গার নাম, ওখানে ছেলেরা বলছে হুজুর আজকে জলসা আমার বিদায়। কেন? জলসা করি সবাইকে আনার জন্য কষ্ট, রাত দিন ঘুম খরচ, আমার কত মুসলমান বলে এলে কালেকশন করে খাওয়ার জন্যে। তা বলছে হুজুর আগামীতে আমরা এখানে ড্যান্স নিয়ে আসবো।
বলেন বাবা, এলাকায় যদি একটা দিনের মহফিল, আল্লাহ রসুল বলছে, যদি কোনো আলেম যদি এলাকায় ভালো হাদিস কোরআনে কথা বলে, যতই কঠিন আযাব থাক না কেন ওই এলাকার মধ্যে আল্লাহ 40 দিন পর্যন্ত ওই কবরে আযাব আর দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি কোনো দিনই প্রতিষ্ঠান ছাড়া দুনিয়াবে কোনো প্রতিষ্ঠান হয়, ড্যান্স প্রতিযোগিতা হয়, ধামাকা হয়, এলাকায় কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। সেই জন্য যুবক ভাইরা, পয়সা না দেন, চাঁদা না দেন, দূর নাই, কিন্তু যুবক সমাজের কষ্ট দিও না। এনারা ভবিষ্যতে সমাজের একজন ইসলামিক যুবক, যেরকম ঠিক না ঠিক? এই যুবকগুলো একবার বিগড়ে গেলে সমাজে আনতে পারবেন না, বিগড়ে যাবে। এই জন্য খবরদার, আল্লাহ রসুল বলছে, খবরদার স্নেহ করো, ওয়ালাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা, তোর ছোট ছোট ছেলেগুলোকে স্নেহ করো, আদর করো, যত্ন করো। সেই জন্য বাবা, এই অনুষ্ঠান রাখতে হলে বহুত মালের দরকার আছে। আজকে তোর মা কবরে পড়ে আছে, তোর বাপ কবরে পড়ে আছে, সেই বাপটার জন্য, মাটার জন্যে আজকে যদি একটা একটা করে ভাই যদি এই ওয়াক্তি ঘরটার জন্য যদি আব্বাজান বেশি চাবো না, মাত্র একটা বাবাকে বলতে যে এই ঘরটা এখন ওই রকমই আছে গো, এই ঘরটাকে সৌন্দর্য করার জন্যে, সুন্দর ঘরটা বানানোর জন্যে কমপক্ষে যদি 50 জন বাবা যদি 1000 কি টাকা দেই, 50,000 টাকা হয়ে যাবে। এই ওয়াক্তি ঘরটা পরিবর্তন হবে। যুবক ছেলেরা মাগরিব বাদ এশার পর্যন্ত মুক্ত পড়বে, আর সকালবেলা সুবেহি থাকবে, মেয়েরা ফজর বাদ আসি 1 ঘন্টা মুক্ত পড়বে। এই এলাকার যুবকের হাতের মধ্যে মদ উঠবে না, এই এলাকার যুবকদের হাতের মধ্যে গাঞ্জা উঠবে না, ট্যাবলেট উঠবে না, নেশা উঠবে না, ভুটান লন্ডনের টিকিট হাতে আসবে না। যেরকম ঠিক না ঠিক? সেই জন্য বলছি যুবক ভাইরা, আজকে তোর মা কবরে পড়ে আছে, শিলিগুড়ি নার্সিংয়ে, কুচবিহার লক্ষ্মী নার্সিংয়ে, জয়লক্ষ্মী নার্সিংয়ে, শুভম হাসপাতালে 24 ঘন্টার মধ্যে তোর 50,000 টাকা বিল আসিয়ে যায়, 1 ঘন্টার মধ্যে 70,000 টাকা বিল আসিয়ে যায়। আজকে তোর মাটা কবরে চলে গেছে, 1 টাকা বিল আসে নাই। আজকে সেই মাটাকে কবরে জান্নাতের বাগানে রাখার জন্যে আমি একটা বাবার কাছে ওয়াদা চাই, আজকে আমি ওয়াদা করে যাবো, আমি রাতে চলে যাব, আমার ট্রেন টাইম মতো এসে যাবে, আমি যাই স্কুলে ক্লাস করি, আবার ফাটাপুকুর যাব। আমি একটা বাবার কাছে ওয়াদা চাবো আজকের অনুষ্ঠানে, একজনের কাছে ওয়াদা চাবো, 5,000 টাকা দিয়ে, আজ 5,000 টাকা দিয়ে এই ওয়াক্তি ঘরের সর্বপ্রথম দানি একটা বাবার নাম শুনি দোয়া করতে চাই। 5,000 টাকা। হুজুর, আমার মা জীবনে হুজুর যত কষ্ট করেছে, আমার বাবা যত কষ্ট করেছে, আমি আমার মা বাবার নামে আমি সাদগাতুল জারিয়া হিসাবে আমি 5,000 টাকা আমি ওয়াক্তি ঘরের জন্য হুজুর আমি সাদগা করে দিয়ে যেতে চাই।
তারপর হযরত আলী ডালিম নিয়ে যাবে না বাড়ির রাস্তাতে ডালিম দান করি যাবে, পরে বলতেছি। একটা বন্ধু আমার, একটা মা বোনেরা, একজন বাবার কাছে চাইলাম গো, এই ওয়াক্তি ঘরটার জন্য মান্নত করবেন। একটা ছেলে যদি তোমার মালের টাকা দিয়ে, তোমার দানের টাকা দিয়ে, একটা ছেলে যদি কোরআন পানওয়ালা হয়, একটা মেয়ে যদি কোরআন পানওয়ালা হয়, আল্লাহ রসুল বলছে ওই দানওয়ালা পড়ানেওয়ালা তারও কবরের মধ্যে আল্লাহ সব দিয়ে দেবে।